আসসালামু আলাইকুম প্রিয় HSC 2025 batch, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম। সেটা হচ্ছে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার 5টি কৌশল, তাই তো ভাইয়া? ঢাকা ইউনিভার্সিটি চান্স পাইতে চাই, ঢাকা ইউনিভার্সিটি ঢাবিতে পড়তে চাই, ঢাবিয়ান হতে চাই, তাহলে আপনি কি কি করতেছেন? কই কিছুই করতেছি না, পড়তেছি না। এইভাবে আগালে হবে না, আমাদেরকে কৌশল মেনটেন করে আগাতে হবে। প্রথম থেকে, একদম প্রথম থেকে, আজকের থেকে আপনি এই 5টা কৌশল ফিক্স করে ফেলেন। এই 5টা কৌশল যদি আপনি অ্যাপ্লাই করেন ইনশাল্লাহ আপনিও ঢাবিয়ান হয়ে যাবেন। তাহলে শুরু করা যাক, কি কোন সেই 5টা কৌশল? Number 1, analysis. Analysis একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট জিনিস। সেটা হচ্ছে কি অ্যানালাইসিস করব আমরা? আমরা হচ্ছে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করব। কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করব। যেই কাজটা আমরা করি লাস্টের দিকে, যে লাস্টের দিকে করে যে আসলে আমাদের কোনো লাভ হয় না। প্রথম থেকে, একদম প্রথম থেকে। আপনার উদাহরণস্বরূপ আপনি আজকে তাপগতিবিদ্যা চ্যাপ্টার ক্লাসে করানো হয়েছে, আপনি তাপগতিবিদ্যা প্র্যাকটিস করতে যাচ্ছেন, আপনি রিভিশন দিতে যাচ্ছেন বাসায় বসে। প্রথম প্রথম কাজ হবে আপনার এক নজর দেখে নেওয়া ঢাবি জাবি চবিতে কোন ধরনের ম্যাথ আসছে। কেন আমি অ্যানালাইসিস করব? কারণ হচ্ছে আমাদের একাডেমিক এবং অ্যাডমিশনের মধ্যে অনেক অনেক গ্যাপ, অনেক অনেক পার্থক্য। যেই অ্যাডমিশনে, যে একাডেমিকে যেই সৃজনশীলগুলো আপনি খুব বেশি বেশি করছেন সেইগুলো আমাদের অ্যাডমিশনে আসে না। এটা আপনাকে বুঝতে হবে যে আমাদের কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে না। এটা না বুঝে যদি আমি এখন সব করতে যাই তাহলে হবে না। আপনাকে অবশ্যই ছেড়ে দিয়ে পড়াশোনা শুরু করতে হবে, আপনাকে শর্ট করে ফেলতে হবে, আপনার পড়াশোনাটাকে শর্ট করে ফেলতে হবে। যেখান থেকে প্রশ্ন আসে সেইগুলো যা প্রয়োজন খালি সেইগুলোই আমি পড়বো, যা প্রয়োজন না তা আমি পড়বো না। এক ছোট্ট একটা উদাহরণ দিই যে আপনাদের তাপগতিবিদ্যায় আমাদের সৃজনশীলে সবচেয়ে বেশি কি আসছে, যে রুদ্ধতাপ প্রক্রিয়া যে ব্যাপারগুলো, যে P1 V1 gamma বা আমাদের রুদ্ধতাপ সমোষ্ণ প্রক্রিয়ার যে কাজ, কৃত কাজ, এখান থেকে কিন্তু বেশি ম্যাথ আসছে। আপনি ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন খুলে দেখেন তো কোথাও এগুলো আসছে কিনা। না, ইভেন মানে আসে না, আগে আসতো, এখন আসবে না। কারণ কি? আমার ক্যালকুলেটর নাই। আপনাকে বুঝতে হবে P1 V1 gamma সমান সমান P2 V2 গামার অঙ্ক যদি আসে পরীক্ষায়, আমি গামার মান 1.4 বসায় ক্যালকুলেটর বাদে আমি এই জিনিসটা ক্যালকুলেশন করতে পারবো না। আর যদি না পারি তাহলে মানে এই প্রশ্ন আসবে না। এখন কথা হচ্ছে তাহলে আমি কি বাদ দিয়ে দেবো এগুলো? না, আপনি খালি সূত্রগুলো দেখে রাখেন। কারণ অন্যান্য ইউনিভার্সিটিতে জাবি চবি রাবিতে শুধু সূত্র পরীক্ষা আসে, যে রুদ্ধতাপ প্রক্রিয়ার ক্ষেত্রে যে চাপ এবং আয়তনের মধ্যে সম্পর্ক কোনটি, তাহলে সূত্রগুলো দেখবো, অঙ্ক করে আমাদের টাইম লস করার দরকার নাই। এই বিষয়গুলো, টোটাল বিষয়গুলো আপনাকে অ্যানালাইসিস করতে হবে যে আমাদের কি টাইপের প্রশ্ন আসে। তারপর হচ্ছে আমাদের রিভাইজড ম্যাটেরিয়াল। রিভাইজড ম্যাটেরিয়ালটা কি? সেটা হচ্ছে দেখেন, আজ থেকে 3 মাস বা 4 মাস পরে আপনি ভর্তি পরীক্ষা দিবেন, তাই তো? 3 মাস পর ধরে নিচ্ছি, 3 মাস পরে ভর্তি পরীক্ষা দেবেন। আমাদের আর 7 দিন বাকি আছে, আমাদের ঢাকা ইউনিভার্সিটির আর 7 দিন বাকি আছে। কথা দিলাম, মনে করলাম যে আমি 7 দিন বাকি আছে। এখন আমি কি করব? আপনি প্রচন্ড প্যানিক হবেন যে আমি এখন কি রিভাইজ দেবো, আমার সামনে অনেক কিছু আছে, এই 3 মাসে আমি অনেক কিছু জোগাড় করে ফেলছি, অনেক লেকচার ভিডিও আছে, অনেক বই আছে, অনেক পিডিএফ আছে, অনেক কোশ্চেন ব্যাংক আছে। আপনি আসলে আলটিমেটলি লাস্ট 7 দিনে কিছুই রিভাইজ দিতে পারবেন না। আপনি প্যানিক হয়ে যাবেন যে আমি এই মনে হবে যে আমার তো জৈব যৌগের এই অংশটা ভুলে গেছি, এই বায়োলজির বৈজ্ঞানিক নামগুলো মনে পড়তেছে না, ফিজিক্সের অমুক অধ্যায় সূত্রগুলো মনে পড়তেছে না, ম্যাথের এই ত্রিকোণমিতির সূত্রগুলো মনে পড়ছে না, আমি এটা দেখি, এটা দেখি, এটা দেখি, একটু খাপছাড়া খাপছাড়া না। লাস্ট 7 দিনে কি প্রিপারেশন নেবেন সেটা আপনি এখন থেকে তৈরি করে ফেলবেন। এটা আবার কিভাবে সম্ভব? হ্যাঁ, আপনি যখন যেটা পড়তেছেন, what ever আপনি ম্যাথ পড়তেছেন এখন বা কেমিস্ট্রি বা বায়োলজি যাই পড়েন না কেন, আপনি পড়ে বুঝবেন যে আমাকে লাস্ট 7 দিনে এইটা না দেখলে, একবার না দেখলে আমার হবে না। আপনি ওইগুলো আপনি আলাদা একটা খাতায় রিভাইজ দেবো, আমি রিভাইজড একটা ম্যাটেরিয়াল তৈরি করে ফেলবো যে আমি লাস্ট 7 দিনে ফিজিক্সের এই এই টপিকগুলো দেখতে চাই। তাহলে ওইটা আপনি পড়ার ফাঁকে ফাঁকে ওইটা আলাদা একটা খাতায় নোট করে রাখেন যে আমি খালি আমার মনে করেন যে কথার কথা যে শুধুমাত্র যে DQ সমান সমান DU plus DW, এখানে এই যে কার মান প্লাস কার মান মাইনাস কখন হয়, যে সিস্টেম যদি তাপ শোষণ করে তাহলে DQ plus, বর্জন করলে DQ minus, এই বিষয়গুলো এইটা মনে থাকে না। তাহলে আপনি শুধুমাত্র ওইটা লিখে রাখবেন লাস্ট 7 দিনের জন্য। তাহলে লাস্ট 7 দিনে আপনি কি রিভাইজ দিবেন সেটা এখন থেকে আস্তে আস্তে তৈরি হয়ে যাবে। আমি একটা দুইটা করে চ্যাপ্টার পড়বো, আমার রিভাইজ ম্যাটেরিয়াল আস্তে আস্তে করে বাড়বে। তাহলে লাস্ট 7 দিনে আমি আর কিচ্ছু না, কোনো বই না, কোনো PDF না, কোনো কোশ্চেন ব্যাংক না, আমি আমার খাতা দেখে পরীক্ষার হলে যাব, ইনশাল্লাহ ভালো কিছু সম্ভব। তারপরে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি জিনিসটা কি, যে আমাদের মানে স্টুডেন্টরা কি করে প্রথম দিকে যখন কোচিং শুরু হয়, এই যে এখন মাত্র আপনাদের কোচিংগুলো শুরু হবে, এখন আপনি হেভি আকারে পড়া দিচ্ছেন যে 10 ঘন্টা 12 ঘন্টা 3 ঘন্টা, আজকে পড়ে কালকে টায়ার্ড, কালকে আবার 3 ঘন্টা, তারপরের দিন আবার 10 ঘন্টা, আবার 12 ঘন্টা করে আবার 2 দিন পড়লামই না, ধুর আর ভাল লাগছে না, বহুত পড়ে ফেলছি। না, এইরকম করা যাবে না। আপনাকে যদি চান্স পাইতে হয় আপনি আজকের থেকে শুরু করে শেষ দিন পর্যন্ত, ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত একদম ফিক্সড 5 ঘন্টা, তো 5 ঘন্টায় আমি পড়বো সব কয়টা সাবজেক্ট আমি রুটিন ওয়াইজ, আজকে ফিজিক্স 1 ঘন্টা, কেমিস্ট্রি 1 ঘন্টা, বায়োলজি 1 ঘন্টা পড়বো তো পড়বোই, যেভাবেই হোক আমি 5 ঘন্টা পড়বো। এই 5 ঘন্টা আপনাকে পড়তেই হবে এবং তার জন্য কিন্তু আপনাকে নিজেকেও একটু কন্ট্রোল রাখতে হবে যে আমাদের এই 3 মাস আমাদের হেলথ কনসাস, যে আমি সুস্থ থাকতে হবে। এর মধ্যে 7 দিন আমার জ্বর হয়ে গেছে, এখন জ্বর এগুলো আল্লাহ তাআলার ব্যাপার, তারপরেও সাবধান কিন্তু আমাদের সাবধানতা আমাদের হাতে, আমাকে নিজেকে সুস্থ রাখতে হবে যেন আমি আগামী 3 মাস 5 ঘন্টা করে বা 6 ঘন্টা করে যা যতটুকু লাগে একদম ডেইলি পড়তে পারি। কোনো দিন এর মধ্যে আমি গ্যাপ দেবো না। এর মধ্যে যদি ঈদ আসে, এর মধ্যে যদি আমাদের পূজা আসে, অন্য কোনো অনুষ্ঠান আসে, ভাইয়ের বিয়ে, বোনের বিয়ে, যাই আসুক না কেন, আমি কিন্তু 5 ঘন্টা করে পড়ে যাব। 3 মাস পরে বহুত আমরা জীবনে অনেক ঈদ আসবে, অনেক পূজা আসবে, অনেক বিয়ে আসবে, অনেক কিছু খাইতে পারবো, কোনো সমস্যা নাই। তারপর দেখেন এক্সাম, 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 সব সময় আমরা সব সময় কিন্তু এক্সামের উপরে গুরুত্ব দিই এবং আমরা নর্মালি এক্সাম দিই উইকলি একটা, মান্থলি একটা, তারপরে যে লাস্টে যে একদম ঝাঁপায় পড়ি মডেল টেস্টের উপরে, টানা মডেল টেস্ট দিতে থাকি। না, আপনি আজকের থেকেই পরীক্ষা দেওয়া শুরু করেন যেখানে পারেন। আপনি বিভিন্ন বাজারে বই আছে, মডেল টেস্ট বই আছে, আমাদের কিউএন এর বই আছে। তারপর হচ্ছে আমাদের এখন যেহেতু এত সুবিধা, আমাদের সময় কিন্তু এত পরীক্ষা দিতে চাইলেও আমরা পারতাম না যে কোথায় পরীক্ষা দেবো, ওই কোচিংয়ে যাইতাম আসতাম। আমাদের সময় এত অনলাইন অ্যাক্টিভ ছিল না। আপনি আমাদের যে কোনো একটা মানে প্ল্যাটফর্মে কিউজিতে যদি যুক্ত হন, দেখবেন যেখানে অনেক পরীক্ষা আছে, অনেক পরীক্ষা। আপনি যেদিন যে চ্যাপ্টার পড়বেন সেদিন সেই চ্যাপ্টারের উপর একটা পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন। পরীক্ষা দিতে পরীক্ষা ভয় পাবেন না। আপনি 90 দিনে 10টা করে 900 পরীক্ষা দিয়ে ফেলেন। 90 দিনে 10টা করে 900 পরীক্ষা দিলে আপনার পরীক্ষাটা ডাল ভাত হয়ে যাবে, ধুর পরীক্ষা কোনো ব্যাপারই না। আর যারা পরীক্ষা দেয় না তাদের কিন্তু মাথার মধ্যে মানে পরীক্ষা মানেই একটা ভয় সৃষ্টি হয়। এই ভয়টা দূর করতে পারলেই আপনি মূল পরীক্ষায় অ্যাডমিশন টেস্টে যে ভালো করতে পারবেন। লাস্ট হচ্ছে ফিক্সড। এটা কি ফিক্সড? এটা হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্টের মানে তারা কি করে, আজকে একটা কোচিংয়ে অনলাইনে ভর্তি হলো, কালকে একটা অফলাইনে ভর্তি হলো, আজকে একটা এই বই কিনলো, কালকে একটা দেখলো যে আমাদের যে গতবার যে ফার্স্ট হয়েছে সে তো অমুকের বই পড়ছে, একটা তাদের একটা পেইড রিভিউ দেখে হায় হায় আমি তো এই বইটা কিনিনি। আবার একটু কয়দিন পরে দেখলো যে না, ও তো কালকে বলছিল এক্স পাবলিকেশনের বই পড়ছে, আজকে বলছে আমি তো আসলে ওয়াই পাবলিকেশনের বই পড়েই ফার্স্ট হয়েছে, হায় হায় সে ফার্স্ট হয়েছে ওয়াই পাবলিকেশনের বই পড়ে, আমি তো ওইটা কিনিনি, আবার যে ওইটা কিনে নিয়ে আসি। এবার একজন বললো কি দোস্ত, এই যে আমরা এই পিডিএফটা যদি আপনি ফলো করে যাই, এই পিডিএফটা যদি মুখস্থ করে যাই, তাহলে কিন্তু আমরা চান্স পেয়ে যাবো, সব এখান থেকে কমন আসবে। পরীক্ষার আগে দেখবেন বিভিন্ন অ্যাড, এই পিডিএফ থেকে কমন, এই পিডিএফ থেকে কমন, এই বই থেকে কমন, ওইগুলো দেখে যত যা সামনে আসে সব আমরা কিনে বাসার মধ্যে গাদা করে রেখে দিই, কিচ্ছু পড়ি না। এই কাজ করা যাবে না। আপনি একদম আগামী 3 মাস কি কি পড়বেন, কি কি অনলাইন, আমি অনলাইনে HulkenStein course করব, আমি অফলাইনে এখানে পড়বো, আমি এই ভাইয়ের কাছে ফিজিক্স প্রাইভেট পড়বো, আমি এই বই পড়বো, এই পিডিএফ পড়বো, সব ফিক্সড। এরপরে আর কোনো নড়চড় হবে না, আর কোনো বই কিনবো না, আর কোনো পিডিএফ আমি সংগ্রহ করবো না, আর কোনো কোচিংয়ে ভর্তি হবো না। যে কোনো একটা ফলো করেন। আমাদের যে কোর্সটা, এই ইউনিটের কোর্স, একদম সবগুলো ক্লাস আপনি যদি কমপ্লিট করেন, কথা দিচ্ছি আপনার আর কিছু লাগবে না। এখন আমরা কয়দিন ক্লাস করতে করতে ওরে আল্লাহ, ওই তো বললো হচ্ছে আমাদের ওই কোচিং এর প্ল্যাটফর্মের ক্লাসগুলো ভালো, তাহলে আমি আবার একটা কোর্স কিনি। এই কাজ করেন না, আপনি ফিক্সড থাকেন। আপনার কোর্স, আপনার বই, আপনার পিডিএফ, আপনি কোথায় পরীক্ষা দেবেন, কখন পড়বেন, আজকে ফিজিক্স পড়বো আমি এখন দুপুরে, সব কিছু রুটিন ওয়াইজ সব কিছু আপনি যদি ফিক্স করে ফেলতে পারেন, ইনশাল্লাহ আপনি চান্স পাবেন। এই পাঁচটা ট্রিক্স যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, আপনাকে ঢাবিয়ান বা যে কোনো পাবলিক ইউনিভার্সিটিতে আর চান্স ইনশাল্লাহ কেউ ঠেকাতে আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।